আসসালামু আলাইকুম, আমি নুসরাত নীলা। আমার নতুন আরেকটি vlog আপনাদের সবাইকে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনায় শুরু করছি আমার আজকের vlog. আজকে আমার মনটা একেবারেই ভালো না, ভীষণ মন খারাপ নিয়ে আজকে আমি আমার vlogটা শুরু করছি। যেহেতু এটা আমার কাজের জায়গা, কাজ তো করতেই হবে, সেই জন্য আজকে ছোট্ট একটি vlog নিয়ে এসেছি। আজকে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব কোনো কিছুর কথাই বলবো না। আজকের vlog আমি কি বলছি কিংবা কি বলবো আমি নিজেও জানি না, তবে কয়েকদিনের ভিডিও ক্লিপগুলো নিয়ে আজকে আমি আমার vlogটা সাজিয়েছি। হয়তো আপনাদের কাছে ভালো লাগলেও লাগতে পারে। আজকে শুরুতেই আপনাদের কাছে আমি দোয়া চেয়ে নিচ্ছি, আপনারা মন থেকে সবাই দোয়া করবেন একটা আট বছরের বাচ্চার জন্য, যে কিনা এখন পৃথিবীতে নেই। আমার হাজব্যান্ডের চাচাতো ভাই, কোনো দূর সম্পর্কের না, একদম কাছের মানুষ, রক্তের সম্পর্কের মানুষ, বাড়ির পাশাপাশি বাড়ি। ওই ভাইয়ের একটা আট বছরের বাচ্চা পানিতে পড়ে মারা গিয়েছে। কোনো পুকুর কিংবা ডুবাতে না, একটা মোটরের গর্তে পড়ে বাচ্চাটা মারা গিয়েছে। কৃষি জমিগুলোতে সেচ দেওয়ার জন্য কিন্তু মোটর বসানো হয় প্রায় জায়গাতেই। আপনারা কখনো দেখেছেন কিনা আমি জানি না, অনেকে হয়তো দেখেও থাকতে পারেন। মোটরটা একটু গর্ত করেই কিন্তু বসানো হয়, তবে এই গর্তটা কিন্তু খুব বেশি যে গভীর হয় তেমনটাও না। বৃষ্টির সিজন আসলে গর্ত থেকে মোটর কিন্তু তুলে ফেলে, আবার বৃষ্টির সিজনটা পার হলেই কিন্তু মোটর আবার বসানো হয়। গর্তগুলো কিন্তু মাটি দিয়ে আর ভরাট করা হয় না। বৃষ্টির পানি পড়েই গর্তটা নাকি ভরাট হয়েছিল, আর সেই গর্তে পড়েই বাচ্চাটা মারা গিয়েছে। ওর বাবা মা নাকি একেবারে পাগলের মতো হয়ে আছে। আসলে সন্তান কি জিনিস মা হওয়ার পরেই সেটা বুঝতে পেরেছি। একটা সন্তানের সামান্য জ্বর হলেই বাবা মা কেমন অস্থির হয়ে যায়, রাত জাগে, কত কিছু করে। আর সেই জায়গায় যদি বাচ্চাটা পৃথিবী থেকে চলে যায়, তার বাবা মার কেমন লাগবে কিংবা ওই সময়টা আসলে কেমন কাটবে সেটা শুধু বাবা মাই বলতে পারবে। আর আট বছরের একটা বাচ্চাকে আসলে এত চোখে চোখে রাখার মতো কিন্তু বয়স থাকে না। দুই তিন বছরের একটা বাচ্চাকে যেমন আমরা চব্বিশ ঘন্টা চোখে চোখে রাখি। যাই হোক, হয়তো আল্লাহ তাআলা তার হায়াত কিংবা রিজিক পৃথিবীতে এই দিন পর্যন্তই রেখেছিল, কিন্তু ওর বাবা মা একদম পাগল প্রায় হয়ে গিয়েছে। আমরা তো সেই হিসেবে অনেক দূরের মানুষ, কিন্তু কতটা কষ্ট পাচ্ছি সেটা আসলে মুখ দিয়ে বলে বোঝানোর মতো না। আমার শাশুড়ি বারবার শুধু ওই বাচ্চাটার কথাই বলছিল একটু পর পর, মানে কি বলবো আর আসলে বলে বোঝানোর মতো না। সবারই এত খারাপ লেগেছে শুনে। আপনারা সবাই মন থেকে বাচ্চাটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বাচ্চাটাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, আমিন। আর সেই সাথে যেন বাচ্চাটার বাবা মাকে আল্লাহ তাআলা ধৈর্য দান করেন। এমন কষ্ট তো আসলে ভুলার মতো না। আল্লাহ যেন কোনো বাবা মাকে এমন ধরনের কষ্ট না দেয়, আল্লাহ যেন কোনো মায়ের বুক এইভাবে খালি না করে, এটাই চাই।
মৃত্যু আমাদের জীবনে অবধারিত, এটা তো একদম চিরন্তন সত্য, কিন্তু অনাকাঙ্ক্ষিত মৃত্যুগুলো আসলে মেনে নিতে অনেক বেশি কষ্ট হয়। তারপরও সবকিছু মানিয়ে নিয়ে মেনে নিয়ে জীবনে চলতে হয়। ছেলেকে নিয়ে সকালে নাস্তা করেছি, পরোটা আর মিষ্টি দিয়েই মা ছেলে নাস্তা সেরেছি। তারপর দুপুরে রান্নাবান্না শুরু করেছি। ফ্রিজে তেমন কোনো মাছ ছিল না, রুই মাছের একটা প্যাকেট ছিল আর অল্প কিছু চিংড়ি মাছ ছিল। মূলা শাক আর চিংড়ি মাছ ভাজি করেছি, ঢেঁড়স আলু দিয়ে রুই মাছ রান্না করছি, আর এখানে ফ্রোজেন জলপাই দিয়ে ডাল রান্না করেছি। বাসায় আম ছিল না, আম থাকলে আম ডাল রান্না করতাম। গরমে একটু আম ডাল হলে কিন্তু ভালোই লাগে। আর তাছাড়া রাতেও আবার রান্না করতে হবে। আমার মাছের বাজার সব সময় রাতে করা হয়, খিলগাঁও বাজারে সব সময় রাতেই তাজা মাছ পাওয়া যায়। তাজা মাছ আনলে তাসবির বাবা চায় সাথে সাথেই যেন কিছু মাছ রান্না করি। তাজা মাছের টেস্ট আসলে একটু অন্যরকম লাগে। আর যেহেতু রাতে বাজার করে, রাতে কিন্তু সব মাছ কেটে আমি ফ্রিজে রাখতে পারি না, যতটুকু পারি কেটে রাখি। বাকিগুলো ডিপ ফ্রিজে রেখে দিলে পরদিন এসে সকালবেলা আমার হেল্পিং হ্যান্ড কেটে নেয়। আজকেও ঠিক এমনটাই করেছিলাম। এই যে চিংড়ি মাছ আর পুঁটি মাছগুলো আমি কেটেছি, আর বাকি যে ট্যাংরা মাছ ছিল এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। খুলেছিলাম কাটার জন্যই, কিন্তু পরে আর সাহস করতে পারিনি। আর তাছাড়া এতগুলো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রাখতে হয়, তারপর আবার তাসবির বাবা যেহেতু তাজা মাছ সাথে সাথে রান্না করে দিলে একটু পছন্দ করে, তো সেটাও কিন্তু করতে হয়। আর রাতের বাজার দেখা যায় বাজার নিয়ে আসতে আসতেও কিন্তু প্রায় এগারোটা বেজে যায়। কিছু মাছ ফ্রিজে রাখি, কিছু কেটে নেই, তারপর এগুলোকে আবার ধুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রাখতে হয়, আবার কিছু রান্না করতে হয়। দেখা যায় যে রাত বারোটা একটা এমনি বেজে যায়। আর চারটা বড় বড় ইলিশ মাছ এনেছে মাশাল্লাহ। ইলিশ মাছগুলো তো আমি কখনোই কেটে রাখি না, প্রত্যেকটা ইলিশ আলাদাভাবে প্যাকেট করে এগুলোকে রাবার দিয়ে পেঁচিয়ে তারপর ফ্রিজে রেখে দিব, যখন রান্না করব তখন কেটে নেই। আর এইভাবে ইলিশ রাখলে কিন্তু এক বছর পর্যন্ত ইলিশের স্বাদ কিংবা গন্ধ কোনোটাই নষ্ট হয় না। এই তো ইলিশ মাছগুলো রেখে একটা সোনালি কার্প আর এখানে দুইটা রুই মাছ নিয়ে এসেছে, এগুলো এখন প্যাকেট করে রেখে দিব। আর বড় মাছগুলো তো সব সময় বাজার থেকে কেটে আনা হয়, তো এগুলো নিয়ে আসলে আর কোনো ঝামেলা পোহাতে হয় না, জাস্ট ধুয়ে প্যাকেট করে রেখে দিলেই হয়ে যায়। আর এই তো সোনালি কার্পটাতে কিন্তু অনেক বড় একটা ডিম ছিল, তো এটাও কালকে দেখি রান্না করব। এই তো মাছগুলো গুছিয়ে রেখে দিয়েছি, ট্যাংরা মাছগুলো আর কাটা হয়নি, পুঁটি মাছ আর চিংড়ি মাছ কেটেছি। তো আমার ননদের জন্য দুইটা চিংড়ি মাছ দিয়েছি। ও বলছিল যে ভাবি আমি শুধু একটা চিংড়ি মাছ খাবো। আমি বললাম যে একটা চিংড়ি আর কিভাবে খাবা, তুমি দুইটাই খাও। তাসবির বাবা পুঁটি মাছ আর ইলিশ মাছের ঝোল খুব একটা পছন্দ করে না। গরম ভাতের সাথে মুচমুচে পুঁটি মাছ আর সেই সাথে পেঁয়াজ মরিচ ভাজা হলে তার আর কোনো কিছুই লাগে না। দেখতে দেখতে আমি প্রায় ভিডিও শেষ পর্যায়ে এসেছি। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।